বরিশাল নগরীতে আসা যাওয়ার জেলার তিনটি উপজেলার মানুষের ভোগান্তির আরেক নাম রাঙ্গামাটি নদীর খেয়া ও ফেরি পারাপার এ ভোগান্তির অবসান ঘটাতে নির্মাণ করা হয় বাকিরগঞ্জে গোমা সেতু তবে দুই বছরেও মধ্যবর্তী দুটি স্প্যানে গাডারের বদলে স্টিল বসানোর কাজ শেষ না হওয়ায় এখনও চালু হয়নি সেতুটি যাত্রীদের অভিযোগ পুরো ব্রিজের কাজের শেষ হলেও মাঝের স্টিল বসানোর কাজ শেষ হয়নি গত দুই বছরেও ফলে ভোগান্তি শেষ নেই তাদের আর এ সুযোগে অতিরিক্ত ভাড়া নিয়ে প্রতি মুহূর্তে যাত্রীদের হয়রানি করছেন ফেরি ও খেয়ার ইজারাদাররা ছাড়টার পাইবেন না এতে একটা টাকা দেওয়া এখান থেকে বড় একটি অর্থ ওনরা অলরেডি তুলে নিয়েছেন এখন তারা স্বেচ্ছাচারিতা করে এটি কাজটি ফেলে রেখেছে দ্রুত বৃষ্টি হোক হইলে আমাদের একটু সুবিধা হবে আপনার নাম কি ভাই নাম যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়ে জানতে চাইলে সময় সংবাদের সাথে বাগবিতণ্ডায় জড়ান খেয়ার ইজারাদাররা আমরা 10 পর 100 টাকা ভাড়া নিই এখন জন্ম সনদ দেখলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর গোমা খেয়া ও ফেরিঘাটে অনিয়মের অভিযোগ পেয়েছে জানিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় জেলা পরিষদ প্রশাসন সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি তবে চেষ্টা করতেছে এই অনিয়মগুলা দূরীকরণ কারণে চোদ্দ কোটি আটচল্লিশ লাখ টাকা ব্যয় স্টিল বসানোর কাজ শেষ হবে আগামী বছরের মার্চে এরপরই চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হবে সেতুটি মার্চ এপ্রিলের মধ্যেই দুই হাজার পঁচিশের কাজটি শেষ করতে পারবে এবং জনগণের যান চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত করে দেওয়া হবে সড়ক ও জনপথ অধিদপ্তরের তথ্য মতে দু সালে সেতুর কাজ শুরু হবার দু বছর পর নদী থেকে এর উচ্চতা নিয়ে আপত্তি তোলে বিআইডব্লিউ বন্ধ হয় নির্মাণ কাজ পরে সেতুর সংশোধিত প্রকল্প করে ফের কাজ শুরু হয় সেতুটিতে মোট সাতটি স্প্যান ভ্যানের পাঁচটিতে পঁচিশটি গার্ডার বসানো হয়েছে এছাড়া সেতুর দুই পাশে এক দশমিক নয় কিলোমিটার সংযোগ সড়কের কাজও শেষ মধ্যবর্তী বাকি দুটি স্প্যানে গার্ডারের বদলে বসানো হবে স্টিল এতে ব্রিজের উচ্চতা বাড়বে ছয় থেকে আট ফুট ফলে চলাচল করতে পারবে লঞ্চ অপূর্বপু সময় সংবাদ বরিশাল